Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো যাই হোক, দেখো সকালবেলা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি অবস্থা হয়েছিল ঘরটার, আর প্লাইবোর্ড পড়িয়ে গেছে সকালবেলা। তো ঘরটার এই অবস্থা ছিল। আর এখন দেখো বিছনাটাকে আমি গুছিয়ে নেব। আর সকালে কি কাজ বাজ থাকে তোমরা দেখতেই থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, দেখো অনেকটা গুছিয়ে নিয়েছি, আর একটু জল খেয়ে নেব। কিছুক্ষণ পর বাদে বাদেই আমি জল খাই এরকম। আর এদিকে একটুখানি ড্রয়ারে সব কিছু সেট করে রাখলাম। আর এদিকে গোপালের জামাটা আজকে ভেবেছিলাম যে গোপালকে জামাটা চেঞ্জ করে দেবো, তো সেই ভেবে একটা নতুন ড্রেস আর কি বের করলাম। আর এই জায়গাটাকে একটু গুছিয়ে নিলাম, রোজই মোছা হয়। আর কি কি বলো তো, এই ঘরটাতে এত ধুলো যে কোথার থেকে আসে কি বলবো। এই সবে আমি ঝাড় দিয়ে আসলাম, কিছুক্ষণ বাদেই দেখব দুনিয়ার যত ধুলো সব ওইখানে গিয়ে পড়েছে। আর ঝাড় দিলেই হয়, ধুলো আর ধুলো। তো যাই হোক, মেয়ের এখানে বই টই রাখা হয়, খাতাপত্র, তো ওইখানেও একটু গুছিয়ে নিলাম। তারপরে দেখো ঘরটাও কিন্তু মুছে নিয়েছি আমি। আর ঘরটা মোছার পর সকালবেলা যা কাজবাজ থাকে, বলতে পারো নিঃশ্বাস ছাড়ার মতন অবস্থা থাকে না, 1 ঘন্টা 2 ঘন্টা মতন কাজ থাকে, তারপরে আবার সব ফ্রি হয়ে যায়। ওই কাজ বলে না, সারাদিন ধরে করতেও ভালো লাগে না। যদি কোনো কাজ থাকে তাহলে সেটা মানে 1 ঘন্টা নাগাদ করব, তাও ভালো, সব কাজ মিটিয়ে তারপরেই বসবো। তো যাই হোক, দেখো ওদিকে তো আমি ঘর মুছে টুছে এই কলপাড়ের দিকে এসেছি। আর এসে দেখি মেয়ে তো স্নান করতে এসছে, আর এই ছোটোটার স্নান আগেই হয়ে গেছে। তো তারপরেও দেখো দিদি স্নান করছে বেলুন নিয়ে, বেলুনের মধ্যে জল ভরে দুটোতে দেখো কি কি করছে। আর ওর মা তো ওপরে আছে, কিছু বলছে না। যেই আমি বলেছি মাকে ডাক দেবো, তখন দেখো আমার দিকে তাকিয়ে চলে আসছিল। তো যাই হোক, দেখো ওরা দুটো কিন্তু স্নান টান করলো। আর এদিকটাতেও এসে দেখছি এই অবস্থা করে রেখেছে, আমি একটু গুছিয়ে নেব। আর এদিকে এসছি আমি জামা কাপড় ধোবো এখন, ঘর মুছে টুছে তো চলে আসলাম। আসার পর কিন্তু এখন সার্ফটা দিয়ে জামা কাপড় ধুয়ে এই রেগুলার কাজগুলো করতে হয় আমাদের। এই জামা কাপড় কমন, মানে রোজ আজকে যেটা পরছি সেটা আর কি না ধুয়ে আমরা আর পরতে পারি না, এই অভ্যাসটা ভীষণ মানে মারাত্মক। তো যাই হোক, দেখো ওদিকে জামা কাপড় মেলে টেলে স্নান টান করে আমি চলে এসেছি। এসে একটু নিজে ফ্রেশ হয়ে নেব। আজকে একটু কি মনে হলো শাড়ি পরলাম, দেখো।
আর এদিকে দেখো এই পুচকেটা ক্যামেরার সামনে এসে কি করছিল, ক্যামেরা চালু দেখলেই হয়। তারপর দেখো একটু মজা করলাম ওদের সঙ্গে। তারপর মেয়েকে এদিকে খাওয়াতে চলে আসলাম। এটা হচ্ছে দুপুরকার ভিডিও, একটা নাগাদ। তো মেয়েকে এদিকে খিচুড়ি আর ডিম ভাজি দিয়ে খাইয়ে দেবো। তারপর খাইয়ে দাইয়ে আমরা একটু দুপুরে রেস্ট নেব, বলতে পারো ঘুমোতে হবে, কারণ আমরা প্রায় সবাই দুপুরবেলার দিকে একটু ঘুম, মানে না ঘুমোলে একটু অন্তত পিঠটা আর কি বিছানাতে ঠেকাই, তো এরকমটাই। আর তোমাদেরকে বলছিলাম এত বড় হয়ে গেছে তাও কেজি স্কুলের খিচুড়ি খায় বাচ্চাদের, দেখো। তো যাই হোক, তার মধ্যে আর কোনো ভিডিও করিনি। আর পুরো সোজা চলে আসলাম বিকালের দিকে। বিকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে কিছুক্ষণ বসে তারপর দেখো কাজে লেগে গেলাম আবার। ঘরটা ঝাড়ু দেবো, ঝাড় দিয়ে আমি একটু বাইরের দিকে আসলাম। এই গাছগুলো ফুল আসছে না, অথচ পাতা কিন্তু প্রচুর হচ্ছে, নিচেই পড়ে যাচ্ছে। তাই ভাবলাম গাছটাকে একটুখানি ছাঁটাই করে দিই, এই দুটো ডাল কেটে দেবো, তারপর আবার যেমনটা হবে। বুঝেই উঠতে পারি না, ঝাঁকালো যে গাছগুলো হয় কেন যে করতে পারি না, ডালগুলো সেই এদিক ওদিক দিয়েই মানে হয়ে যায়। তো দেখো বিকেলবেলার দিকে এই করছিলাম। আর তারপর শাশুড়িকে কেউ দিয়েছে এই বেগুনের চারাগুলো, তো সেগুলোই লাগানো হবে। কি বলো তো, এই চারা যে অনেক জায়গা রয়েছে আমাদের বাড়ি, মানে বাড়িটা নিয়ে অনেকটা জায়গা, তো কি বলবো চাষ করার মতন তো কেউই নেই, মাঠটা পড়েই রয়েছে। তো ভাবলাম এই দেখো সবটা জায়গা কিন্তু আমাদের, এদিক দিয়ে কলা বাগান টাগান রয়েছে সামনে দিয়ে, তো অতটা তো আর টাইম নেই কারুরই। এদিকে লঙ্কার চারাও লাগিয়েছে। এই গাছগুলোর একটাই কারণ লাগানোর, মানে কি বলতো, এই যখন অসময় ফল মানে দু একটা পাওয়া যায় না, তখন খুব হেল্প হয়। আর তাছাড়া সার ছাড়া বাড়িতে লাগানো কোনো সবজি ভালোই হয়। অনেকে তো এটাই ভাবে ছাদের উপর লাগায়, আমাদের জায়গা রয়েছে দেখো আমাদের কোনো কদর নেই, এটাই হচ্ছে বাস্তবতা। যার থাকে তার মানে সেই জিনিসের কোনো কদর থাকে না, যার থাকে না সে মনে হয় যেন পেলে খুব ভালো হতো। তো যাই হোক দেখো ওদিকে বিকালবেলা কাটিয়ে আমি কিন্তু সন্ধ্যাবেলায় কাজের তো ইচ্ছাই করে না কখনো কখনো করতে, আর যখন মন হয় তখন মনে হয় যেন সব কাজ করে ফেলি একবারে। কি মনে হলো এগুলো ভাবছি অনেক দিন দিয়ে যে পরিষ্কার করব, তাই সন্ধ্যাবেলা দেখো পরিষ্কার করতে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটাকে পুরো ক্লিন করে আর কি চলে আসলাম। আটা রাখি, আটার বালতিগুলো সব ধুয়ে রেখেছিলাম। তারপর দেখো আমি কিন্তু আবার সন্ধ্যার সময় স্নান করা হয় রোজ আর কি, সারাদিন যেভাবেই থাকি না কেন, আর সকালে একবার স্নান করা হয় আর বিকাল সন্ধ্যার দিকে আর একবার করি, রান্না টান্না করে সন্ধ্যার দিকে। তারপর তো স্নান।